একটা ভালো গিজার যদি আপনি বাসায় লাগান পনেরো বিশ বছর চোখ বন্ধ করে ইউজ করতে পারবেন। চল্লিশ নেন, পঞ্চাশ নেন, তিরিশ নেন, পঁচিশ নিছেন, ফাইবারের বডি কখনো আপনার এটা জং ধরবে না, মোচা পড়বে না, পানির আয়রন কোনো রকমের কালার ডিসকালার হবে না। কেলাম থেকে শুরু করে রয়্যাল প্লাক, স্ক্রু সবকিছু আমরা দিয়ে দেবো।
আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে দেখাবো মিয়াকোর কিছু গিজার, আর আমাদের সাথে আছে রহিম ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
এই তো ভালো আছি। তো রহিম ভাই, যেহেতু শীত অনেক জায়গায় কিন্তু পড়ে গেছে, গ্রামে গঞ্জে পড়ে গেছে, তো যারা ভালো মানের একটা গিজার নিতে চায় আর তারা কি ধরনের গিজার নিতে পারে, আর গিজারের ক্ষেত্রে কি কি বিষয় খেয়াল রেখে নিলে ভালো হয় এ বিষয়ে একটু বলবেন।
পড়ে গেছে জি জি।
আর আজকে কি কি ধরনের গিজারগুলো দেখাতে চাচ্ছেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। ভাই আমরা আজকে যারা একেবারে দীর্ঘদিন পর্যন্ত একটা গিজার কেনার প্রস্তুত নিছেন বা আপনার বাসায় নতুন একটা ফ্ল্যাট কিনছেন বা আপনি বাড়ি করছেন, আগের মতন ওই যে পানির কলসি দিয়ে ফুটাইবেন গ্যাসের মধ্যে, এই সিস্টেম এখন কিন্তু নাই।
হুম হুম আচ্ছা,
হাত পুরা যা, গ্যাস থাকে না। এত যন্ত্রণার থেকে আপনি কারেন্টের একটা গ্যাসে, এই যে কারেন্টের একটা গিজার, এইটা আপনি বাসায় ফল সাইডে ওয়াশরুমে এই যে যেভাবে লাগানো আছে এইভাবে আপনি ঝুলা দিবেন,
সুন্দর একটা গিজার, আপনার বাথরুমের ফলসাদে ব্যবহার করতে পারবে, আবার ওয়ালে ব্যবহার করার জন্য আছে।
ওয়াল ব্যবহার করা যাবে।
আচ্ছা,
তো আমরা আজকে দেখাবো মিয়াকোর গিজার, যেটা মালয়েশিয়ান। যে গিজারগুলো হলো সম্পূর্ণ অটো, বিশ লিটার, পঁচিশ লিটার, তিরিশ লিটার, চল্লিশ লিটার, পঞ্চাশ লিটার, সব সাইজ অ্যাভেলেবেল।
সব সাইজ অ্যাভেলেবেল।
এখন কথা হইলো, আপনার বাসায় একটা গিজার লাগাইলে পনেরো থেকে বিশ বছর আপনি ইউজ করতে পারবেন। কষ্টের টাকা, আপনারা অনেকে চিন্তা করেন যে ভাই কষ্ট করে টাকা কামাইয়া একটা ভালো জিনিস কেনার চিন্তা করে।
হুম হুম
একটা ভালো গিজার যদি আপনি বাসায় লাগান পনেরো বিশ বছর চোখ বন্ধ করে ইউজ করতে পারবেন। আজকে মিয়াকোর যে মালয়েশিয়ান গিজারটা আমরা দেখাবো, এগুলো হলো আপনার অটো সিস্টেম। এই যে দেখেন, এখানে আপনি পানি যে হিট করবেন, আপনি যদি মিডিয়াম দেন মিডিয়াম হিট হবে, ফুল হিট দিলে ফুট হবে।
আচ্ছা, এটা হুম হুম
এখানে যখন আপনি এটা গরম হইতে থাকবে তখন লালটা জ্বলবে, হয়ে গেলে পানি যখন গরম হয়ে যাবে তখন কিন্তু আপনার নীলটা জ্বলবে।
হিটিং হবে আর কি, তখন জ্বলবে, নীলটা জ্বলবে,
প্রত্যেকটা গিজারের মধ্যে কিন্তু একই সিস্টেম।
একই সিস্টেম দেওয়া আছে
এই আপনি যেই সাইজটা নেন, চল্লিশ নেন, পঞ্চাশ নেন, তিরিশ নেন, পঁচিশ নিছেন, ফ্যামিলি বুঝে আপনার সাইজ লাগবে। যাদের একজন গোসল করার জন্য বিশ লিটার লাগবে, একজনের জন্য পঁচিশ লিটার লাগবে, দুজন আপনার তিরিশ লিটারের সর্বোচ্চ আপনার দুই কে দুইজন মানুষ করতে পারবে। চল্লিশ লিটারের মনে করেন আপনার দুইজন, জি।
বড় ফ্যামিলির জন্য। হ্যাঁ হ্যাঁ,
তো এই গিজারগুলা একেবারে হলো আপনার, আমরা বাজারে অনেক ধরনের গিজার বিক্রি করছি, দেখা গেলো কিছু গিজার দুই চার পাঁচ বছর পরে নষ্ট হয়ে যায়, ফুটো হয়ে যায়, পানি লিক করে। এই মিয়াকোর গিজার মালয়েশিয়ান, বাংলাদেশে যদি আপনি ভালো কিছু কিনতে চান মিয়াকোর, আমি আপনাদের কাছে একটা গ্যারান্টি কার্ড দেখাবো। মিয়াকো অফিসিয়াল গ্যারান্টি কার্ডটা আমি আপনাদেরকে দেখাই। এটা হলো মিয়াকোর অরিজিনাল অফিসিয়াল গ্যারান্টি কার্ড, দুই বছর কয়েল গ্যারান্টি, কয়েল গ্যারান্টি, পাঁচ বছরের সার্ভিস ফ্রি ভাই।
দুই বছরের কয়েল গ্যারান্টি থাকবে, সার্ভিস ফ্রি থাকবে, সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
আর এটা হলো ম্যানুয়াল বই, এটা হলো ম্যানুয়াল বই যে কিভাবে আপনার এটা মানে এটা তো আপনার বাসা আপনি ইউজ করবেন বা লাগাইবেন, এগুলি আপনার ম্যানুয়াল বই দেওয়া আছে।
হ্যাঁ, মানে কিভাবে ব্যবহার করতে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটার সাথে প্রেশার বাল্ব দেওয়া আছে, আপনার যদি বাসা পানির প্রেশার না থাকে, এই যে প্রেশার বাল্ব দেওয়া আছে।
হুম আচ্ছা।
আপনি যে গিজারটা ফিটিং করবেন, অনেক আছে গিজার ফিটিং করলে পাইপ লাগবে না কি লাগবে সেগুলা জানা না, এই পাইপগুলো আমরা আপনাদেরকে দিয়ে দিব।
আচ্ছা, যা যা লাগবে দিয়ে দিবেন আর কি।
একেবারে আপনার নাট বল্টু থেকে শুরু করে একটা গিজার লাগাইতে আপনার দশটা টাকাও খরচ নাই।
হুম হুম হুম
আপনি খালি একটা মেস্তুরি দিয়ে গিজারটা ফিটিং করে নেবেন, নাট বল্টু আপনার কিছু কিনতে হবে না,
আর এগুলা ফিটিং করাও কিন্তু খুব সহজ, দেখা যাচ্ছে আপনার পানির লাইনের সাথে অ্যাড করে দিলেই হয়।
একেবারে সহজ, অ্যাড করে দিলে হবে। এখন কত হলো, এই যে বডিগুলা দেখতে আছেন, দুই বছর কয়েল গ্যারান্টি পাবেন, এটা সাত বছরে পাবেন আপনার বডির গ্যারান্টি।
আচ্ছা রহিম ভাই, আরেকটা বিষয় হচ্ছে কেউ যদি না আসতে পারে তাদের জন্য কি ব্যবস্থা?
সারা বাংলাদেশে আমরা ভাই একবার হোম ডেলিভারি দিই, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিই, নাম্বার ঠিকানা দিলে হইব।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি হয়ে যাবে, শুধু নাম্বার ঠিকানা দিলেই হবে। আচ্ছা
আপনারা যদি মিয়াকোর মালয়েশিয়ান অরিজিনাল গিজার নিতে চান, একেবারে যেটা হলো ফাইবারের বডি, যেটা আপনার জং আসবে না, কখনো ডিসকালার হবে না, কালো হবে না।
হুম হুম
স্টিলের বডি থাকলে জং ধরে যাবে, জং ধরে না পানির আয়রনে।
হ্যাঁ হ্যাঁ স্টিলের বডি, হ্যাঁ হ্যাঁ মেটালের বডি, ফাইবারের বডি।
এখন মিয়াকোর এগুলো হলো আপনার ফাইবার বডি, ফাইবারের বডি কখনো আপনার এটা জং ধরবে না, মোচা পড়বে না, পানির আয়রন কোনো রকমের কালার ডিসকালার হবে না, হান্ড্রেড পার্সেন্ট কিন্তু কপার কয়েল।
আর একটা বিষয় হচ্ছে মিয়াকোর প্রোডাক্ট, মিয়াকো কোম্পানি, মিয়াকোর প্রোডাক্টের কিন্তু একটা সুনাম আছে।
সুনাম আছে ভাই।
কত কত লিটার আছে আর প্রাইসটা একটু বলে দিবেন।
আমি আপনাকে প্রথম দেখাবো আপনারা এই যে বিশ লিটার একজনের জন্য।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা
তারপরে ধরেন মানুষ একটু পাতলা আছে, একটু মোটা আছে, যারা একটু ছোটোখাটো তাদের জন্য বিশ লিটার, একটু মোটা সাইজের হলে আপনার পঁচিশ লিটার।
হুম হুম
যদি দুজন মানুষ করতে চান, একজন বাচ্চা একজন বড় মানুষ, তিরিশ লিটার।
হুম
দুজন মানুষ করতে চাইলে চল্লিশ লিটার, তিনজন মানুষ করতে চাইলে পঞ্চাশ লিটার।
আচ্ছা ভাই, প্রাইসটা একটু ধারণা দিয়ে দেবেন।
প্রাইস একেবারে হোলসেল রেট থাকবে। সময় ট্রেডার্স থেকে আমরা মিয়াকোর শোরুম ভাই, আমাদের হলো মিয়াকোর আমরা ডিলার, এবং মিয়াকোর গিজারটা আপনি একমাত্র মালয়েশিয়ান অরিজিনাল পাবেন বাংলাদেশে, আমাদের কাছে সারা বাংলাদেশে আপনি নিতে পারবেন।
হুম
কেলাম থেকে শুরু করে রয়্যাল প্লাক, স্ক্রু সব কিছু আমরা দিয়ে দেবো, আপনি ঘরে বসে প্রোডাক্টটা নিতে পারবেন। আমাদের এগুলোর প্রাইস থাকবে আজকে সাড়ে ন হাজার টাকা বিশ লিটার, সাড়ে ন হাজার টাকা।
বিশ লিটার। আচ্ছা, এরপর
এগারো লিটার পঁচিশ লিটার যেটা, এটা হলো আপনার এগারো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
হুম হুম এগারো হাজার পাঁচশো।
তিরিশ লিটার তেরো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ তেরো হাজার পাঁচশো।
তারপর চল্লিশ লিটার চোদ্দ হাজার টাকা।
হ্যাঁ চোদ্দ হাজার।
আপনার হলো পঞ্চাশ লিটার চোদ্দ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা
এখন কত হইলো ভাই, এই যে রেটটা বললাম, এটা কিন্তু যারা ভিডিও দেখবেন, আমাদের এখন শীত ফুল পড়ে নাই, এখন এই রেট।
হুম হুম মানে হ্যাঁ হ্যাঁ
যদি বাজারে মাল শর্ট হয়ে যায়
অথবা আবার যদি শীত যদি বাড়ে, চাহিদা বেশি হয়ে যায়।
বাড়ে, তখন কিন্তু পার পিসে দুই হাজার থেকে তিন হাজার টাকা বাড়তে পারে।
আচ্ছা আচ্ছা
তো এই কারণে আপনারা এই ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে কিন্তু অর্ডার করবেন।
হ্যাঁ হ্যাঁ
আমাদেরকে সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন, ঘরে বৈশা এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকাটা cash on delivery. Video call দিয়া সুমাইয়া ট্রেডার্স আপনারা দেখে নেবেন। এখানে কিন্তু সুমাইয়া ট্রেডার্সের যে কার্ড, এখানে তিনোটা নাম্বারে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, আমরা দেওয়া থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এছাড়া স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। আর আপনারা অবশ্যই ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে তাদের সাথে কথা বলে তারপরে অ্যাডভান্স করবেন।
জি,
আর চাইলে আপনারা সরাসরি কিন্তু শোরুমে চলে আসতে পারেন। আমরা ঠিকানা বলে দিই, এই যে শপ নাম্বার হচ্ছে হ্যাঁ আচ্ছা, new market city complex, Biswas builders নামে চেনে আর কি, নিচতলায়, আর সুমাইয়া ট্রেডার্স।
চলে আসবেন। একশো উনচল্লিশ, একশো চল্লিশ, একশো একচল্লিশ, এটা complex. জি জি
চাইলে সরাসরি দোকানে চলে আসতে পারেন, অথবা আপনারা অনলাইনে হোম ডেলিভারি নিতে পারবেন।
জি ভাই,
আর এরকম ভিডিও পেতে আমাদের ভিডিওটা শেয়ার করে আমাদের সাথেই থাকবেন।
জি।
ধন্যবাদ।